ভাবুন একবার, আপনার দেশের প্রধানমন্ত্রীকে হত্যা করার জন্য একটি ভয়ঙ্কর আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে, আর সেই ষড়যন্ত্রের কেন্দ্রে রয়েছে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের রাজধানী ঢাকার একটি 5 স্টার হোটেল। যে হাত ধরে একদিন বন্ধুত্বের পথে হেঁটেছিল, সেই হাতই এখন গোপনে ছুঁয়েছে মৃত্যুর ট্রিগার। আমেরিকা, রাশিয়া আর ভারতের এই গোপন ত্রিমুখী খেলায় কিভাবে জল ঢেলে দিল ভ্লাদিমির পুতিন? ইউএস স্পেশাল ফোর্সের একজন উচ্চপদস্থ কর্মকর্তাকে কেন ঢাকাতে হত্যা করা হলো? সেই আননোন গানম্যান কে ছিল? আর কেনই বা এই গোটা ঘটনাটা চাপা দেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ল মার্কিন দূতাবাস? আজ আমরা সেই অজানা গল্প জানব, যা প্রমাণ করে ভ্লাদিমির পুতিন শুধু ভারতের বন্ধু নন, তিনি আমাদের দেশের প্রধানমন্ত্রীর একজন পাক্কা দোস্ত। শুরু হচ্ছে এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের ডট টু ডট রহস্য উন্মোচন। নমস্কার, আমি সুমন্ত। আপনাদের সকলের প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের আলোচনা শুরু করছি আপনাদের প্রিয় চ্যানেল অন্তর্বিনায়। দেশের প্রধানমন্ত্রীকে টার্গেট করা ভারতের জন্য এটা নতুন কিছু নয়, ইতিহাস সাক্ষী। আমরা দেখেছি লাল বাহাদুর শাস্ত্রীর রহস্যজনক মৃত্যু থেকে শুরু করে ইন্দিরা গান্ধী বা রাজীব গান্ধীর মতো প্রধানমন্ত্রীকেও নির্মমভাবে হত্যা করা হয়েছে। টার্গেট সবসময়ই ছিল। কিন্তু আজকের গল্পটা অন্যরকম। আজ শুধু টার্গেটিংয়ের গল্প নয়, আজ হলো সেই টার্গেটিং ব্যর্থ করে দেওয়ার সক্ষমতার গল্প। বিগত কয়েক বছর ধরে আমরা দেখছি, যেখানেই ভারতের শত্রু বা ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা মাথা চাড়া দিয়ে উঠছে, সেটা পাকিস্তান হোক, মায়ানমার হোক বা অন্য কোনো দেশ, সেখানে কোথা থেকে যেন উদয় হচ্ছে আননোন গানম্যান বা আননোন ড্রোন, আর নিমিষে সব কিছুকে নিউট্রালাইজ করে দিচ্ছে। এবার ঠিক সেম ঘটনা ঘটল বাংলাদেশে। ঢাকার ওয়েস্টিন 5 স্টার হোটেলের রুম নাম্বার 808 থেকে যে ভারতের প্রধানমন্ত্রীর ওপর হামলার ছক কষা হচ্ছিল, তাকেই নিউট্রালাইজ করে দিল সেই আননোন গানম্যান। ভাবুন, এটা কত বড় একটা ব্যাপার। পুরো ঘটনাটি কি, তার বিস্তারিত তথ্য জানতে চলুন ডট টু ডট মেলানো যাক। ঘটনাটি শুরু হয়েছিল অগস্ট 31 তারিখ, চাইনাতে আয়োজিত এসসিও সাংহাই কোঅপারেশন সামিটে। আন্তর্জাতিক মঞ্চে সেই দিন চীন, রাশিয়া এবং ভারতের বন্ধুত্ব প্রকটভাবে সামনে এসেছিল। আর এই বন্ধুত্ব দেখে যদি কেউ সবচেয়ে বেশি জ্বলে থাকে, তো সেটা নিঃসন্দেহে আমেরিকা। ডোনাল্ড ট্রাম্পের দিক থেকে নানা রকম মন্তব্য আসছিল এই মৈত্রী নিয়ে। কিন্তু সেই সামিটের সবথেকে বড় হাইলাইট ছিল একটি ভাইরাল ছবি, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটি গাড়িতে একসাথে বসেছিলেন। এটি ছিল একটা আনপ্ল্যান্ড কনভারসেশন, যা চলে প্রায় 45 মিনিট ধরে। বাইরে থেকে সেটা নিছক বন্ধুত্ব মনে হলেও ভেতরের গল্পটা ছিল আরও বেশি ইন্টারেস্টিং।
বিষয়টা হলো, সামিট শেষ হওয়ার পরেও পুতিন প্রায় ১ ঘন্টা অপেক্ষা করছিলেন প্রধানমন্ত্রী মোদীর জন্য। কিন্তু কেন? আসলে বন্ধুত্বের আসল পরীক্ষা হয় কঠিন সময়। আর সেই দিন পুতিন প্রমাণ করেছিলেন, বন্ধু শুধু পাশে থাকার নাম নয়, বন্ধু হল প্রাণ বাঁচানোর নাম।
সেই অপেক্ষার কারণ ছিল রাশিয়ার বিশ্বস্ত গোয়েন্দা সংস্থা SVR এর পক্ষ থেকে আসা একটি অত্যন্ত সংবেদনশীল তথ্য। SVR president পুতিনকে জানায় যে সাংহাই সামিটের আশেপাশে কিছু একটা মিস্ট্রিয়াস গণ্ডগোল চলছে। পুতিন যখন বিস্তারিত জানতে চাইলেন, গোয়েন্দা সংস্থা সরাসরি জানায়, আমরা এখানে কিছু আমেরিকান এজেন্টকে দেখতে পেয়েছি। আমেরিকার এজেন্টরা কেন এখানে? উত্তর আসে, আমাদের মনে হয় এনারা কাউকে মারতে এসেছেন। কাকে মারতে এসেছেন? গোয়েন্দাদের স্পষ্ট উত্তর ছিল মিস্টার এন মোদীকে। তিনি ভীষণ পাওয়ারফুল এবং সম্ভবত তাকেই টার্গেট করা হচ্ছে। এই ভয়ঙ্কর তথ্য পাওয়ার পরই পুতিন দ্রুত পদক্ষেপ নেন। তিনি জানতে চান যে প্রধানমন্ত্রীর নিজস্ব নিরাপত্তা রক্ষীরা এই পরিস্থিতি সামলাতে পারবেন কিনা। যখন এই কথোপকথন চলছিল, তখন কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বিষয়ে কিছুই জানতেন না। প্রায় ৫০ মিনিট অপেক্ষা করার পর যখন মোদিজি বাইরে এলেন, পুতিন তখন তাকে সরাসরি বললেন, আপনাকে আমার গাড়িতেই যেতে হবে, আপনার সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। আর সেটাই ছিল সেই ৪৫ মিনিটের গোপন কনভারসেশন, যেখানে পুতিন পুরো ষড়যন্ত্রের কথা ফাঁস করে দেন। পুতিন মোদীকে জানান যে রাশিয়ার গোয়েন্দা সংস্থা SVR এবং ভারতের র এর যৌথ অপারেশন বাংলাদেশের ঢাকাতে হতে চলেছে, যেখান থেকে বসে কিছু এজেন্ট প্রধানমন্ত্রীকে নিউট্রালাইজ করার ছক কষছে। আসলে প্রধানমন্ত্রীর বিদেশ সফর ছিল ২৭ অগস্ট থেকে ৩১ অগস্ট পর্যন্ত। চীন থেকে তার জাপানে যাওয়ার কথা ছিল। ঠিক এই সময়ই ওয়েস্টিন ফাইভ স্টার হোটেলে চেক ইন করেন টেরেন্স জ্যাকসন। অফিসিয়ালি বলা হয়েছিল, ইউএস স্পেশাল ফোর্সের কর্মকর্তা টেরেন্স জ্যাকসন নাকি বাংলাদেশে এসেছে অক্ষম সেনাবাহিনীকে প্রশিক্ষণ দিতে। কিন্তু তলায় তলায় খবর আসে যে এই ইউএস স্পেশাল ফোর্সের কর্মকর্তাকে আমেরিকার খুফিয়া এজেন্সি CIA পাঠিয়েছে দুটি বিশেষ এজেন্ডা নিয়ে। এক, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে টার্গেট করা। দুই, ভারতের মধ্যে এমন অস্থিরতা তৈরি করা যাতে প্রধানমন্ত্রী নিজের বিদেশি বৈঠক ছেড়ে অবিলম্বে দেশে ফিরতে বাধ্য হন। এই কাজের জন্য বিপুল ফান্ডিংয়ের কথাও সামনে আসে। যে ঢাকা একদিন বন্ধুত্বের বার্তা দিত, সেই ঢাকাতেই চলছিল এক দেশের প্রধানমন্ত্রীকে হত্যা করার গোপন প্ল্যানিং। আন্তর্জাতিক কূটনীতির এই অন্ধকার দিকটা সাধারণ মানুষের ধারণার বাইরে। আর ঠিক যখন এই সমস্ত প্ল্যানিং ঢাকাতে চূড়ান্ত পর্যায়ে, তখনই এন্ট্রি হয় সেই আননোন গানম্যানের এবং সেই আননোন গানম্যান রুম নাম্বার ৮০৮-এ নিউট্রালাইজ করে দেয় টেরেন্স জ্যাকসনকে।
ভাবুন একবার, একজন ইউএস স্পেশাল ফোর্সের কর্মকর্তার এমন রহস্যজনক মৃত্যু ঘটল বাংলাদেশের মাটিতে, অথচ আমেরিকার প্রেসিডেন্টের কোনো মাথা ব্যথা নেই, কোনো টুইট নেই, কোনো বিবৃতি নেই, এমনকি প্রধান মিডিয়া কাভারেজও নেই। ঘটনাটি লিক হওয়ার পর আমেরিকান এম্বাসি থেকে বিশাল বিশাল টিম নেমে পড়ে। তাদের প্রথম কাজ ছিল মিডিয়া কাভারেজ বন্ধ করা। দ্বিতীয়ত, ওয়েস্টিন হোটেলের স্টাফদের হুমকি দিয়ে চুপ করানো হয়। এরপর জ্যাকসনের বডি সঙ্গে সঙ্গে ইউএসএ ট্রান্সফার করা হয়।
সবথেকে আশ্চর্যের বিষয়, ঢাকার লোকাল পুলিশকে পুরো তদন্তের মধ্যে ইনভলভই হতে দেয়নি আমেরিকান এম্বাসি। তারা জানায়, এটা আমাদের ইউএস স্পেশাল ফোর্সের কর্মকর্তা, আমরাই বুঝে নেব বলে পুরো ঘটনাটিকে চাপা দিয়ে দেওয়া হয়। এই ঘটনা প্রমাণ করে যে জ্যাকসন নিছক কোনো পর্যটক ছিলেন না, তিনি সত্যিই কোনো গোপন মিশনে ছিলেন। এটা ছিল প্রথম ডট। দ্বিতীয় ডট আপনারা মেলাতে পারবেন যখন প্রধানমন্ত্রী মোদী বিদেশ সফর শেষ করে ২রা সেপ্টেম্বর ভারতে ফেরেন। দিল্লিতে একটি সেমিকন সামিটে তিনি বলেন,
आप गया था इसकी ताली बजा रहे हो, आया हूँ इसकी ताली बजा रहे हो?
कल रात मैं जापान और चीन का ট্রাভেল কমপ্লিট करके वापस लौटा। আপনারা কেন তালি বাজাচ্ছেন? আমি ফিরে এসেছি বলে, নাকি চীনে জাপানে গেছিলাম বলে? তখন কেউ এই ইশারাটি ধরতে পারেনি, কিন্তু আজ বোঝা যায় প্রধানমন্ত্রী বলতে চেয়েছিলেন যে টার্গেট সেট করা সত্ত্বেও তিনি যে সুস্থভাবে ফিরে এসেছেন, এটাই ছিল বিরাট ব্যাপার। এবার ৩ নম্বর ডট। সেই ঘটনার পর থেকে যত আন্তর্জাতিক বৈঠক সিআইএ দ্বারা কন্ট্রোল হচ্ছে, প্রধানমন্ত্রী মোদী সেগুলি এড়িয়ে চলছেন। যেমন ইউএনজিএ বৈঠক ২৩ থেকে ২৯ সেপ্টেম্বরের মধ্যে নিউ ইয়র্কে যাবার কথা থাকলেও তিনি যাননি, বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে পাঠানো হয়। ২, গাজা বৈঠক, সিআইএ এবং ট্রাম্পের উপস্থিতি থাকার কথা যেখানে, সেই বৈঠকও প্রধানমন্ত্রী বাতিল করেছেন। ৩, আসিয়ান বৈঠক, মালয়েশিয়াতে হতে চলা এই বৈঠকেও প্রধানমন্ত্রী যাবেন না বলে জানা যাচ্ছে। এই সমস্ত বৈঠক বাতিলের পর যখন পীযূষ গোয়েলের পক্ষ থেকে বক্তব্য সামনে আসে যে আমেরিকা ভারতের মাথায় বন্দুক ঠেকিয়ে ট্যারিফের প্রেশার এবং ট্রেড করাতে পারবে না, তখন বোঝা যায় যে ভারত ও আমেরিকার মধ্যেকার সম্পর্ক এখন কোন স্তরে রয়েছে। তাই এটা স্পষ্ট যে রাশিয়া এবং ভারতের এই যৌথ অপারেশন শুধু একটি প্রাণ বাঁচায়নি, এটি ভারতের আন্তর্জাতিক কূটনীতিতে এক নতুন বার্তা দিয়েছে আর প্রমাণ করেছে বন্ধুত্বের হাত যখন রক্ষকের ভূমিকা নেয়, তখন শত ষড়যন্ত্র ব্যর্থ হয়। পুরো ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভারত এবং রাশিয়ার এই বন্ধুত্বকে আপনি কিভাবে দেখছেন? আপনার মূল্যবান মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এরকমই আন্তর্জাতিক রাজনীতির জটিল রহস্যের গভীরে পৌঁছাতে আমাদের চ্যানেল অন্তর্বিনাটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমি সুমন্ত, আবার আসবো এমন কোনো অজানা সত্য নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।